মালা বিক্রি হইতেছে?
মালা আপনার গতবার থেকে আপনার এবার একটু বাজারটা একটু খারাপ হচ্ছে, এবার বাজার বেশি ভালো না।
মানে?
মানে বেচা কিনা কম আর কি।
গতবার কিরকম আছে?
গতবার থেকে ভালো আছে গতবার, এবার বেচা কিনা কম, এবার কম। অন্তত সব দুবার টাইমে তো আপনি বেচা কিনা আসলোই না, রোদের টাইমে কাস্টমার আইতো না, অনেক অনেক কয়েকজন আইতাছে।
মানে এই মালাটি কি উপলক্ষে বানানি হয়?
এটি হলো ওই আপনার ওই নব পয়লা বৈশাখ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে।
আপনার নিজেরই বানান?
নিজেরাই তৈরি করি।
যে এটা কি শুধু ওই পয়লা বৈশাখে উপলক্ষ করে তৈরি করেন?
পয়লা বৈশাখে আপনার উপলক্ষে তৈরি হয়, এই লম্বা চেইন টেইন সব কিছু। তারপরে আপনার অক্ষয় তৃতীয়া আছে, তার জন্য এটি তৈরি হয় আর কি।
তো যেই টাকা খরচা হয়, এই টাকা উঠেনি?
টাকা উঠেনি বলতে মাল আড়ত করে আড়ত হয়ে থাকে তো, তার জন্য আবার পরে দিয়ে গিয়ে আবার এই মাল বিক্রি করলে সব পয়সা উঠে, আবার লাভ হয় কিছু।
আচ্ছা, কত বছর ধরে?